এখন আমার প্রশ্ন হলো যে এই Islam টা আমরা পাবো কোথায়? আমরা পাবো কোথায়? এটা একটা কঠিন প্রশ্ন। এর জবাব সহজভাবে আল্লাহ নিজে বলছেন, হুলিল হাক্কু মির রাব্বিকুম, বলে দাও হে নবী, হক আসে তোমাদের রবের তরফ থেকে। সূরা আল আরাফের 3 নম্বর আয়াতে বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের তরফ থেকে যা নাজিল করা হয়েছে সেই মা উনজিলা ইলাইকুম, যা নাজিল হয় তোমাদের রবের তরফ থেকে, সেটারই তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো। ওলা তাত্তাবিউ মিন দুনিহি, তোমার রবের নাজিল করা দিন বাদ দিয়ে অন্য কোনো মিন দুনিহি আউলিয়া, ওইটা বাদ দিয়া অন্য কোনো বন্ধু বান্ধব ওলি কাউকে ধরিও না। আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন। এরপরে আল্লাহ এটাও বলেছেন, ওকালিলাম মা তাযাক্কারুন, খুব কমই তোমরা নসিহত গ্রহণ করো। কথা ঠিক না বেঠিক? কোন তো আল্লাহর কথা ঠিক না বেঠিক? মানে হকের পথে মানুষ বেশি না কম? দিনের পথে, খাঁটি দিনের পথে মানুষ বেশি না কম? কম। এটা আল্লাহই বলছে, তোমরা এমন একটা মানুষ, তোমাদের স্বভাব জানি না আমি তোমাদের বানাইছি, আমি জানি যে তোমরা হলো এরম আঁকা বাঁকা জাতি, সুতরাং তোমরা কিছু কম মানো। আর আল্লাহ অন্য জায়গায় বলছেন যে ও কালিলুম মিন ইবাদি আশ-শাকুর, আমার শুকুর গুজার বান্দাদের সংখ্যা কম। আল্লাহ যদি আমাদেরকে এই কমের ভিতরে নিয়ে আল্লাহর শুকুর গুজার বান্দা হিসেবে তিনি গ্রহণ করে ফেলেন, তাহলে এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আল্লাহ তুমি আমাদের সেভাবে কবুল করো, আমিন। এখন Islam আসলো আল্লাহর পক্ষ থেকে আসলো, কার মাধ্যমে? জিব্রাইলের মাধ্যমে। কার কাছে আসলো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই জিব্রাইলের মাধ্যমে যেটা আসে, এইটা দুইভাবে আসছে। একটা হলো ডাইরেক্ট আল্লাহর কথা, যে কথাগুলি আল্লাহর ভাব ও আল্লাহর বক্তব্য আল্লাহর, এটা হলো কোরআন, এটা হলো কি? কোরআন। আর আরেকটা হলো আল্লাহ জিব্রাইলকে জানাই দিছেন, আল্লাহ নবীকে বলছেন তুমি গিয়ে বলে দাও, ভাষা কিন্তু আল্লাহ নির্ধারণ করে দেন নাই, এটা আল্লাহ বলে দিছেন। এইটাই হলো হাদিস, এটাই হলো হাদিস। হাদিসগুলি আপনার নবীর হাদিস, নবীর দিকে যখনই যাপত করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এগুলিও আল্লাহর ওহী। আল্লাহর কাছ থেকে না জেনে নবী কোনো কথা বলতেন না।
যা দিনের সম্পর্কে বলেছেন সবই আল্লাহর কথা। কাজে আল্লাহর কথা দুইভাবে আসছে, ভাব ভাষা পুরোটাই আল্লাহ দিয়েছেন, সেটা হলো কোরআন। আর আরেকটা হলো ভাষা আল্লাহ বলে দেন নাই, ভাবটা বক্তব্যটা বলে দিয়েছেন, আল্লাহ নবী নিজের ভাষায় এটা ব্যক্ত করেছেন, সেটা হলো হাদিস। সেটা হলো কি? হাদিস। এখন এই ইসলামটাকে বুঝতে গেলে আমাদেরকে কোরআনকে বুঝতে গেলে, হাদিসকে বুঝতে গেলে আমাদেরকে কি করতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে গেলে রসুলের সাহাবীদেরকে বুঝতে হবে। কারণ সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম ছাড়া আমরা নবীকে বুঝতে পারবো না। দেখেন, আমি আজকে হঠাৎ করে এটা হাদিস নিয়ে চিন্তা করতেছিলাম, গাড়িতে বসে বসে চিন্তা করলাম যে আল্লাহ নবী একটা হাদিসে বলছেন সিয়াম সম্পর্কে, রোজা সম্পর্কে, যে আমার উম্মতেরা ততক্ষণ কল্যাণের উপরে থাকবে মা আজ্জালুল ফিতর, যতক্ষণ তারা তাড়াতাড়ি ইফতার করবে। কথা বুঝতে পারছেন? তাড়াতাড়ি ইফতার করবে। আমি চিন্তা করলাম যে আল্লাহ নবী এই কথাটা কেন বললেন? আমরা একটা ব্যাখ্যা দিই যে আল্লাহ বলছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সূর্যাস্ত পর্যন্ত তোমরা সিয়াম পালন করো। তো সূর্য ডুবে গেলে আল্লাহর নির্দেশেই রোজা রাখছি, সিয়াম পালন করছি, আল্লাহর নির্দেশেই তাৎক্ষণিক ইফতার করবো, এর ভিতরে কল্যাণ আছে। এটা আমরা বুঝে নেই, তাই না? কিন্তু আমি আজকে চিন্তা করে একটা জিনিস দেখলাম যে আল্লাহর নবীর কথা, আল্লাহর নবীর কথা সুবহানাল্লাহ কত বিজ্ঞানসম্মত। চিন্তা করলাম কেন নবী তাড়াতাড়ি ইফতারের কথা বললেন? পরে খুঁজতে গিয়ে দেখি যে থলের আসল বিড়াল তো আছে, থলে আসল বিড়াল আছে। কে ইসলামের একদল দুশ্মন হবে, যারা হবে ইসলামের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শত্রু, আর তারাই হবে Rafeji Shia। তারাই হবে কি? Rafeji Shia। আর শিয়ারা ইফতার করে এশার পরে, এশাও রক্ত না হইলে ইফতার করে না। আরে আমি চিন্তা করলাম আল্লাহ নবী সেই কথা এত আগে কেন কয়ে গেছে যে ইফতার তাড়াতাড়ি করো? তার মানে হলো এই উম্মতেরা খবরদার, একদল দাজ্জাল বেরোইব এই উম্মতের ভিতরে, তারা হইব Shia, এরা ইফতার করব এশার সময়। তারাও কোরআন থেকে দলিল নেই, তারা কোরআন থেকে দলিল নেই। কোরআনের দলিল কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল।
সুবে সাদিক আর সুবে কাজিব, সুবে সাদিকের আগ পর্যন্ত খাও আর পুরা করো সিয়াম ইলাল লাইল, রাত পর্যন্ত। এখন রাত পর্যন্ত এটার ব্যাখ্যা রসুলের কাছ থেকে না নিয়ে শিয়ারা বলছে যে যতক্ষণ পর্যন্ত এশা না হয় ততক্ষণ পর্যন্ত রাত হয় না, তাই এশার হইলে তারা ইফতার করে। চিন্তা করছেন? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছেন যে কি করতে হবে, ইফতারটা আগে করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের কথা আগে করতে বলেছেন, অর্থাৎ সূর্য ডোবা নিশ্চিত, আর বিলম্ব করিও না, ইফতার করো। যদি না করো তাহলে তুমি এক সময়ে আস্তে আস্তে পিছাইতে পিছাইতে হক থেকে সুতা সরতে সরতে একসময় তুমি নাহকের দল শিয়ার দলে মিশে যাবা। আর যতক্ষণ উম্মতে মুহাম্মদী হকপন্থীরা থাকবে ততক্ষণ কল্যাণ থাকবে, আর যে সময় শিয়াদের আবির্ভাব ঘটবে সে সময় এই উম্মতের সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলছেন আমার উম্মতরা ততক্ষণ কল্যাণের উপরে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা ইফতার তাড়াতাড়ি করবে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে এটা দ্বারাও বুঝলাম যে আপনি যখন Islam বুঝবেন তখন Islam টা বুঝতে গেলে কোরআনের আয়াত বুঝতে গেলে নবী থেকে নিতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝেছেন। আর যখন আপনার মতো করে ব্যাখ্যা করেন শিয়াদের মতো এশার পরে ইফতার করবেন, কথা বুঝছেন না? শিয়াদের মতো ইফতার করবেন। আচ্ছা, শিয়ারা আপনার অজুতে পা ধোয় না, অজুতে পা ধোয় না, তারা কি করে? পা মাসে করে, কোনোদিন অজুতে পা ধোয় না। তারা দলিল নিল কোত্থেকে? কোরআন থেকে। কোরআন থেকে দলিল নিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 6 নম্বর আয়াত কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এখানে উজুর চারটা ফরজের কথা বলা হয়েছে, তাই না? এখন এইখানে শিয়ারা পড়ে কোরআনের, দেখেন নবীর কাছ থেকে ব্যাখ্যা না নিয়া, দেখেন এই যে নবীর কাছ থেকে সাহাবাদের কাছ থেকে ব্যাখ্যা নেবেন না, নিজে ব্যাখ্যা করবেন, গোলমাল কোথায় হয় দেখেন, আমি দলিল দেখাচ্ছি। তারা বলছে, আল্লাহ বলছেন ফাগসিলু wujuhakum, তোমাদের মুখমণ্ডল ধৌত করো, হ্যাঁ, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, কোন পর্যন্ত দুই হাত দাও, হ্যাঁ, আর ওয়ামসাহু বিরউসিকুম, বা আসার কারণে রুউসের মধ্যে শেষা করে জের হয়েছে। ওয়ামসাহু বিরউসিকুম, রুউস এখন মাজরুর। এখন শিয়ারা ও আরজুলাকুম, এটা হবে ফাগসিলু এর, এটা হবে কর্মবাচ্য বিশেষ্য, ওইটার উপরে জবর দিয়ে পড়তে হবে। ফাগসিলু উজুহাকুম, ফাগসিলু আইদিয়াকুম, ফাগসিলু আরজুলাকুম। তোমাদের মুখমণ্ডল দো, দুই হাত দো, দুই পা দো। এখন শিয়ারা নবীর কাছ থেকে এটা ব্যাখ্যা না নিয়ে নিজেরা করলো কি, তারা এই আয়াতটা পড়লো এইভাবে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলিকুম। ঠিক আছে, এখন তারা আরজুলাকুমের জায়গায় পড়লো কি আরজুলিকুম। তখন তারা এটা আতফ করে দিল যে ওয়ামসাহুর উপরে। তখন বলল মাথা মাসে করবা, পাও মাসে করবা। দেখেন, পা মাসে করবা। এখন তারা নিয়ে নিল, তারা আর পা ধয় না, পা কি ধয় না। এখন ধরেন পা ধইলে মোজা পরা আর মোজার উপরে মাছের একটা বিতর্ক আসে না, কথা আসে না? আসে। এখন পাই যখন ধয় না তারা মাসে করে, তো মোজা পরলেই কি আর না পড়লে কি? এই জন্য শিয়ারা মোজার উপরে মাসে করাকে জায়েজ মনে করে না, মোজার উপরে মাসে করাকে জায়েজ মনে করে না। কেন? এখন দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপরে মাসে করেছেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহুর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করলেন। উযু করার পরে যখন পা ধোয়ার কাছাকাছি সময় আসলো, তো সাহাবী বলছেন যে আমি নুইলাম, আল্লাহ নবীর পায়ে মোজা পরা ছিল, মোজাটা খুলে দেওয়ার জন্য, যাতে নবী পাটা দুই পা ধুয়ে নেন। তো আল্লাহ নবী বললেন দা হুমা, ছেড়ে দাও, খুলিও না মোজা, আমি উজু অবস্থায় মোজা পরছি, খোলা লাগবে না, এর উপরে আমি মাসে করে নেব। নবীর আমল। এখন শিয়ারা এই হাদিসকে মানে না। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, এবারটা পড়লাম একেবারে সহিহ মুসলিমের, মানে না। এবার কেন মানে না? তারা যেহেতু কোরআনের তর্জমা, কোরআনের ব্যাখ্যা রসুল থেকে না নিয়ে কার থেকে নিয়েছে? নিজেরা করেছে। এই জন্য পদে পদে আপনি বেকায়দায় পড়বেন যদি আপনি কোরআনটা আলা ফাহমি সালাফ, অর্থাৎ সাহাবায়ে কেরামদের বুঝে যদি না বুঝেন আর নিজের মতো করে কোরআন বুঝতে চেষ্টা করেন, Islam বুঝতে চেষ্টা করেন ব্যাখ্যা দেন, তাহলে গোলমালের মধ্যে।